পুরোটা স্টোনের কাজ করা,
হ্যাঁ, এটা হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে আপনার স্টোনের কাজ কালেকশন, ঠিক আছে, একদম অরিজিনাল স্টোন আর কি।
একদম ইম্পোর্টেড। ওকে, অরিজিনাল এবং ঝাড়খান্ড স্টোন প্লাস হচ্ছে এখানে কিন্তু।
জি, এটা অল ওভার কাজ করা হবে, মানে সম্পূর্ণ।
আচ্ছা, আপনার প্রাইসটা কেন বলেন না ভাইয়া? সম্পূর্ণ শিফনের উপরে থাকবে।
কিন্তু এটা আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স, একদম সেম টু সেম হবে এটার ভিতরে।
ওকে, সম্পূর্ণ কাজ করা। ওকে, নামাজি ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন, মানে পুরো ওড়নাটা জুড়ে।
এবং প্যানেলটা তো দেখেন, এটা হচ্ছে sTex এর একমাত্র গোডাউন, ঠিক আছে। আমরা কিন্তু এক দুই পিস মাল নিয়ে ব্যবসা করি না, লক্ষ লক্ষ থ্রি পিস নিয়ে ব্যবসা করি। আর sTex মানে হচ্ছে আপনার নিত্য নতুন, প্রতিদিন প্রতিদিন নতুন ডিজাইন পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে মার্শালের একটা মাল, ঠিক আছে, মেজাজ, এরকম হাজারো কালেকশন পাবেন এখানে,
আচ্ছা, ওকে, হাজার হাজার কালেকশন আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে মানে গোডাউন ভর্তি কালেকশন।
হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে এখানে।
এটা 2026-এর একদম ঈদ প্রস্তুতি যাচ্ছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10-এ।
লায়ন টাওয়ার মার্কেট, লিফটের 10,
আচ্ছা, লিফটের 10-এ, আর নাচিন স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই চলেন আপনাদের শোরুম থেকে আমরা কিছু স্যাম্পল কাস্টমারদেরকে দেখাই।
ইসলামপুরের বৃহত্তম একটা বাজার আছে lion tower market.
আচ্ছা
লায়ন টাওয়ার মার্কেটের লিফটের 10 তলা হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা, 10 তলা, মানে লিফটের 10-এ মানে 11 তলা।
জি, লিফটের 10, 11 ফ্লোর 11 তলা। হ্যাঁ
আচ্ছা, তো ভাই আজকের ভিডিওতে কি কালেকশন দেখাচ্ছেন?
জি, আজকের ভিডিওতে হচ্ছে Delhi boutiques, Indian original Delhi boutiques কিছু দেখাবো, আর পাকিস্তানি কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
Delhi boutiques. ওকে, এগুলো কিন্তু সবগুলো একদম brand new Pakistani inspired collection, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা তো একদম পাইকারি সেল করে থাকেন, তাই না?
জি জি ভাই, আমরা পাইকারি সেল করে থাকি।
মানে আপনাদের সুতা থেকে শুরু করে, মানে তুলা থেকে সুতা, সুতা থেকে টোটাল প্রসেসিং আপনাদের।
জি, মানে টোটালি প্রসেসিং যেটা আছে সব আমাদের মেলে কারখানায় এবং আমাদের এই গোডাউন যা আছে এখানেই হয়।
আচ্ছা, তো আপনারা তো শুধুমাত্র পাইকারি সেল করে থাকেন, রিটেল তো কোনো সেল করে না।
না না, আমরা খুচরা সেল করি না, যারা রিটেল নেন তারাই আমাদের ভিডিও দেখে মানে imo+WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
জি
আচ্ছা, যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, রিটেল যারা কেনাকাটা করবেন তারা যোগাযোগ করবেন না। আচ্ছা ভাই, কিছু ডিজাইন আমাদের দেখান।
আচ্ছা, প্রথমে হচ্ছে দিল্লি একটা কালেকশন দেখা দিব আপনাদেরকে।
ওয়াও দেখতে পাচ্ছেন এটা পুরোটাই স্টোনের কাজ করা,
এই দেখেন, হ্যাঁ এটা সম্পূর্ণ হচ্ছে আপনার স্টোনের কাজ থাকবে, প্লাস এই যে এটা কিন্তু লেজার কাটিং করা থাকবে।
ঝাড়খান্ড স্টোন, তাই না?
হ্যাঁ,
লেজার কাটিং। আর এটা কিন্তু মনে হচ্ছে দেখেন কি সুন্দর কাঠদানা কাজ করা ভিউয়ার, দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিং এবং শাইনিং।
আর এই অংশটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারের জন্য, সালোয়ারের জন্য এক্সট্রা কাজ।
সালোয়ারের কাপড়, ওকে,
এবং এই যে নিচে যেটা দেখতেছেন এটা স্লিপের কাপড়টা।
স্লিভসের কাপড়, ফ্যাব্রিকটা লাক্সারি শিফন।
হ্যাঁ
সালোয়ারটা দেখাই দেন ভাইয়া।
জি, এই যে সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে সালোয়ারটা, এটা ইন্ডিয়ান কটনের ভিতরে।
এইটা হচ্ছে সালোয়ারটা স্যান্টন সিল্কের মধ্যে, এবং ওড়নাগুলো
তারপর ওড়নাটা দেখাই, এটা সম্পূর্ণ না কাটওয়ার্কের কাজ করা হবে।
মানে ড্রেসগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, মানে জাস্ট প্রেমে পড়ে যাবেন, এত চমৎকার ড্রেস এবং এত চমৎকার ফিনিশিং, একদম imported.
আর এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে, একদম original।
Okay, original imported product.
জি, Original Indian collection এটা।
আচ্ছা, কালার সেট 6টা করে, 4টা করে।
জি, এগুলো চারটা করে কালার থাকবে। হ্যাঁ, মাত্র 4 পিসের কালার থাকবে।
আচ্ছা, ওকে,
তারপর একটা ডিজাইন দেখাবো হচ্ছে অর্গানজার উপরে, ইন্ডিয়ান অর্গানজা।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন প্লাস হচ্ছে এখানে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
এটা পুরোটা কিন্তু ঝাড়খানি স্টোন আর কি। জি,
এটা অর্গানজা কাপড়, ওকে,
আর এই প্যানেলটা দেখেন, জি জি, অর্গানজা কাপড়ের উপরে। আর এটা কিন্তু খুবই সফট, অর্গানজা অনেকটা থাকে হার্ড, ঠিক আছে, কিন্তু আমাদেরটা খুবই সফট, মানে অরিজিনাল অর্গানজা যেটা বলে।
খুবই সফট, খুবই সফট। ওকে, এটা হচ্ছে হাতাটা।
আর এইটা হচ্ছে হাতাটা, হাতার কাপড়টা দেখেন পুরোটাই কাজ করা থাকবে।
আচ্ছা, হাতার কাপড়টা পুরোটাই কাজ করা থাকবে, 4 পিস করে কালার থাকবে।
এগুলোরও 4 পিস করে কালার থাকবে। হ্যাঁ, মাত্র 4 পিস করে কালার থাকবে। আর যারা আমাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য সুযোগ, মাত্র 4 পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
4 পিস। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার ভিতরে এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওকে, কাটওয়ার্কের কাজ করা থাকবে।
একটা পাকিস্তানি একটা মালের দেখাবো, এটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে পাকিস্তানি, কিন্তু ম্যানুফ্যাকচারিং হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান।
এইটা দেখেন ভিউয়ার্স, কি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন? ইন্ডিয়ান, মানে এটার ডিজাইনটা পাকিস্তানি, বাট এটার কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ভার্সনের মধ্যে পাবেন, ঠিক আছে, ইন্ডিয়ান ভার্সন।
জি জি হ্যাঁ, ইন্ডিয়ান ভার্সনের। আর এটা অল ওভার কাজ করা হবে, মানে সম্পূর্ণ।
আচ্ছা, আপনার প্রাইসটা কেন বলেন না ভাইয়া?
আমরা তো আসলে পাইকারি করি সারা বাংলাদেশে, যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবে তারা যদি তাদের কাস্টমার যদি এটার প্রাইস জানা যায় তো তাদের থেকে কিনতে পারবে না, ঠিক আছে?
হুম হুম হুম
এই জন্য আমরা প্রাইসটা হাইড করে থাকি।
আচ্ছা, মানে দেখা যায় স্থান ভেদে এক একটা ড্রেসে 500-1000 করে প্রফিট করে থাকে, তাই তো?
জি জি অবশ্যই। আর আমাদের বর্তমানে হচ্ছে আপনার এগুলোর ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা মালের উপরে, উইন্টার ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, এইটা দেখেন, এই সেম ড্রেসটা ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা আচ্ছা
তো শুধুমাত্র এটা এই মাসের জন্য আমাদের অফার থাকবে, প্রত্যেকটা মালে 400 থেকে 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আমাদের এই প্রোডাক্টগুলোতে।
আচ্ছা, সালোয়ার ওড়নাটা দেখাই দেন। ওকে,
এই দেখেন, এটা হচ্ছে হাতাটা, হাতাও কাজ করা থাকবে এবং ব্যাক পার্টটাও কাজ করা থাকবে।
হাতাটা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইনগুলো।
এই দেখেন ব্যাক পার্টটাও সম্পূর্ণ কাজ থাকবে। এবং হচ্ছে ওড়নাটা দেখেন,
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কোটা কটনের মধ্যে, মাশাআল্লাহ দেখেন কি চমৎকার একটা ওড়না,
হ্যাঁ কোটা ওড়না হবে, প্লাস এটা হচ্ছে অর্গানজা কাপড় থাকবে, মানে দুইটা মিক্স করা থাকবে একসাথে।
অর্গানজা, অর্গানজা। আচ্ছা ওকে, এটা হচ্ছে প্যানেলটা।
আর হচ্ছে যে প্যানেলটা, হ্যাঁ ওড়নার যে পাইপটা পুরো সম্পূর্ণ কাজ করা থাকবে।
ওকে,
এগুলোরও মাত্র 4 পিসের কালার হবে, হ্যাঁ মাত্র 4টা করে কালার থাকবে।
4 পিসের কালার হবে, 4 পিসের কালার হবে। ওকে,
তারপর আরেকটা দেখা দিচ্ছি, এটা শিপনের উপরে, সম্পূর্ণ শিপন, কিন্তু এটা আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ শিপনের উপরে থাকবে। ওকে, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা, কাটওয়ার্ক করা আছে।
জি, আর এই নিচে যে প্যানেলটা, এটা হচ্ছে আপনার লেজার কাটিং, হ্যাঁ সম্পূর্ণ লেজার কাট করা।
ওকে, সম্পূর্ণ লেজার কাট করা, তাই না? সম্পূর্ণ লেজার কাট করা থাকবে হাতাটা।
আর এই যে হাতাটা দেখেন, হাতাটা তো আপনার লেসের একটা ই দেওয়া থাকবে।
ওকে, এটা পুরো হাতায় লেসের কাজ করা থাকবে।
আর এই ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ লেজার কাটিং করা।
এইটা হচ্ছে ওড়নাটা,
এই হ্যাঁ
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর।
এই দেখেন ওড়নার বাইরে কিন্তু এরকম লেজার কাটিং করা থাকবে।
আচ্ছা ভাই, যেহেতু প্রাইসটা বলছেন না, এটার এক্স্যাক্টলি যে প্রাইসটা, এটা কাস্টমাররা যদি স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কি প্রাইসটা বলে দিবেন?
জি জি, আমাদের imo WhatsApp আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিলে প্রত্যেকটা মালের রেট আমরা বলে দিব।
বলে দিবেন।
জি
ওকে, আর সবগুলো ড্রেসে 4টা করে সেটিং, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটারই 4টা করে কালার থাকবে।
আচ্ছা,
তারপর পাকিস্তানি কিছু ইন্সপায়ার দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে খাস, খাস, হ্যাঁ খাসের একটা, জি জি, তার ব্র্যান্ডের নাম হচ্ছে খাস।
ইনস্পায়ার। আচ্ছা, এটা খাস, মানে এটা ব্র্যান্ডের নামই খাস। ওকে, এটা একদম ব্র্যান্ড নিউ শিওর, দেখতে পাচ্ছেন, একদম নিউ,
এটা একদম নিউ, আর এটা ফুল কটন, মানে সম্পূর্ণ কটন বডির উপরে কাজ করা থাকবে।
100% কটনের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, আর এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে।
দেখেন
এবং এই যে গলাটা দেখেন, পাকিস্তানি যে ভার্সনটা আছে একদম সেম টু সেম হবে এটার ভিতরে।
এই যে গলাটা পুরোটা কাজ করা। ওকে,
এবং প্যানেলটা এটা কিন্তু সম্পূর্ণ নেটের উপরে কাজ করা থাকবে, হ্যাঁ লেজার কাটিং করা।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নেটের উপরে কাজ করা। ওকে, আচ্ছা,
এবং এটার হাতাও কাজ করা আছে, হ্যাঁ হাতাতেও কাজ থাকবে।
আর প্রত্যেকটা ওড়না আপনার হচ্ছে 5 হাত ওড়না থাকবে,
মানে ভাইয়াদের ড্রেস যেমন তেমন ওড়নাগুলো মনের মতো, দেখতে পাচ্ছেন?
ফুল 5 হাতে ওড়না থাকবে এবং প্রত্যেকটা ওড়নাতে এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে, একদম ফিনিশিং এ গ্রেডের সাথে।
5 হাতের নামাজি ওড়না, কাটার করা আছে। ওকে, এই গ্রেডের সাথে। ওকে, এটা দেখেন মিজাজ, এগুলো সবই পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে?
জি, তারপর হচ্ছে আপনার এই যে মেজাজের একটা কালেকশন। হ্যাঁ, এটা একদম মানে জি, এটা একদম আজকের কালেকশন।
এইটা দেখেন ভিউয়ার্স, কালারটা এত সুন্দর, সম্পূর্ণ বোরিং এর কাজ করা, 100% কটন, ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ, ফুল বডিতে কিন্তু কাজ থাকবে এটা, এবং দুই পাশে চিকেন কারির কাজ করা এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
ওকে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আর এই ওনারা দেখা দিই, ওনাটাও খুব সুন্দর,
এই যে এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলো পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন? মানে পুরো ওড়নাটা জুড়ে গর্জাস করে কাজ করা থাকবে।
সম্পূর্ণ ওনাই কাজ করা থাকবে।
ওকে, খাসের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু 2026-এর একদম ঈদ কাঁপানো ডিজাইন, দেখতে পাচ্ছেন?
এই যে খাস, এটার আরেকটা ডিজাইন দেখা দিতেছি, তো সম্পূর্ণ বডিতে কাজ থাকবে।
এগুলো এখনই যারা পাইকারি কিনেন আপনারা জানেন যে স্টক করার সময় এখনই।
এই দেখেন,
এটা ডাবল পার্ট, এই যে ডাবল পার্ট লেয়ার দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডবল পাড়ের সাথে কাজ করা থাকবে।
ওকে,
এবং ওড়না দেখেন, ওড়না তো কাটকের সম্পূর্ণ একটা মিশ্রণ।
এই হচ্ছে ওড়নাটা, বিশেষ করে কন্ট্রাস্টটা পুরো মাথা নষ্ট, দেখেন মাথা নষ্ট একটা কন্ট্রাস্টে পাচ্ছেন।
এই দেখেন, এইগুলো হচ্ছে 26 সালের ঈদ কালেকশন টোটালি।
ওকে, একদম ঈদ কালেকশন।
তারপরে এই একটা দেখাবো এসটেক্স এর।
এই যে এগুলো সবই কিন্তু sTex, দেখেন একদম নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, এসটেক্স এর এটা নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে, একদম নিজস্ব ব্র্যান্ড। এই দেখেন সম্পূর্ণ বডিতে কাজ এবং নিচে দেখেন ভাই লেজার কাটিংটা একদম মানে খুবই সুন্দর, অসাধারণ একটা জিনিস।
ওয়াও, সম্পূর্ণ বডিতে কাজ। এটার লেজার কাটিংটা দেখতে পাচ্ছেন অসাধারণ। ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন ওড়নাগুলো পুরা মাথা নষ্ট, এগুলো পিওর কটনের মধ্যে পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি।
ওড়নাটা দেখেন খুবই সুন্দর এগুলা।
ওকে,
তারপর মেজাজ ব্র্যান্ডের আরেকটা দেখাই দিতেছি।
এই যে এটাও মেজাজ ব্র্যান্ডের আরেকটা ডিজাইন থাকবে।
এই দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ বডিতে সুতোর কাজ করে, এগুলো 100% কটন, মানে এগুলো 80-80 কাউন্ট যারা চাচ্ছেন তারা নিতে পারেন।
এই দেখেন, এটা সম্পূর্ণ বডিতে কিন্তু সুতার কাজ থাকবে। এই জি জি, এবং নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ চিকেন কারি কাজ আছে এবং এটা কিন্তু ওড়নাতে লেজার কাটিং কাজ করা থাকবে, সম্পূর্ণ ওড়নাতে লেজার কাটিং কাজ।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। ওকে, মানে ওড়নার লেজার কাট করা এবং ওড়নার মিডল পোর্শনেও লেজার কাট করা, তাই তো?
এই দেখেন, হ্যাঁ, এগুলার আপনার 6টা করে কালার হবে।
এই যে দেখেন 6টা করে কালার হবে। ওকে,
তারপর আরেকটা ডিজাইন দেখাবো হচ্ছে বিন সাইজ।
বিন সাইজ, এই যে দেখেন বিন সাইজের একটা ডিজাইন।
হ্যাঁ, বিন সাইজের একটা মাস্টার কপি। এই দেখেন
এই যে দেখেন সম্পূর্ণ নেকে কাজ করা।
কাজগুলো, হ্যাঁ, গলার কাজগুলো কিন্তু মানে খুবই ফিনিশিং একদম খুবই ভালো থাকবে এবং প্যানেলটাও দেখেন কাজ করা থাকবে।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, প্যানেলেও কাজ করা থাকবে।
হ্যাঁ,
এগুলো কালার কস্ট গ্যারান্টি আছে ভাইয়া?
100% গ্যারান্টি আছে।
100%।
sTex এর প্রত্যেকটা মালে আপনার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আপনার কাছ থেকে কাস্টমার নিয়ে তো তাদের কাস্টমারকে 100% গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে।
জি জি, 100% গ্যারান্টি দেবে। বানানো মালও আমরা ফেরত রাখবো যদি রং উঠে।
আচ্ছা, আর হুম হুম
আর আমাদের সর্বনিম্ন যে মালটা আছে 620 টাকা। এই প্রোডাক্টটা আমরা একটা মালের দাম বলে দিয়েছি, ঠিক আছে।
হুম হুম
এই প্রোডাক্ট হচ্ছে আমাদের মাত্র 620 টাকা। এই মালটারও আপনার রং গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার রং গ্যারান্টি এবং এটাও কাজ করা, এটাও কাজ করা, দেখেন এটাও সিকোয়েন্স কাজ করা থাকবে।
হ্যাঁ, 100% রং গ্যারান্টি থাকবে, এটাও কাজ করা থাকবে। দেখেন এগুলোর ফিনিশিং অনেক ভালো থাকবে।
আর সুতার 100 100 মানে 80 80 সুতার মাল থাকবে এগুলা প্রত্যেকটা,
ওকে, যেহেতু সামনেই রমজান, তো রমজানে কিন্তু গিফটের জন্য এটা নিতে পারেন, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু।
আর ফুল কটন থাকবে এগুলা। এই দেখেন, এই একটা মালের আমরা দাম বলে দিতেছি।
ওকে, 620 টাকা অনলি।
এরকম আরো অসংখ্য ডিজাইন পাবেন এখানে।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি আপনাদের এটা বিশাল বড় একটা শোরুম, তো দেখা যায় সারাদিন দেখালেও আপনাদের কালেকশন দেখানো শেষ হবে না।
জি ভাই, আসলে এত মাল এক ভিডিওতে দেখানো সম্ভব না।
তো আচ্ছা, তো আমরা হচ্ছে কিছু স্যাম্পল দেখাইছি কাস্টমারকে একটা আইডিয়া দেওয়ার জন্য যে কি কি কোয়ালিটি আছে।
জি
তো যারা সরাসরি আসতে চায় তাদের তো অ্যাড্রেসটা বলেই দিয়েছেন, আবার বলে দেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে Dhaka Islampur Lion Tower market, Lion Tower মার্কেটের লিফটের 10, 11 তলা, এটা হচ্ছে sTex museum.
আচ্ছা, sTex museum.
জি,
আচ্ছা, আর যারা অনলাইনে কেনাকাটা করবে সেক্ষেত্রে কিভাবে করবে?
সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলেই আমরা এই ভিডিও কলে মাল দেখবে, মাল দেখে সারা বাংলাদেশে কুরিয়ার নিতে পারবে।
সারা বাংলাদেশে যেটা সেল করতে পারবে না সেটা কি এক্সচেঞ্জের সুবিধা দিচ্ছেন?
জি, সারা বাংলাদেশে নিতে পারবে। সেটা এক্সচেঞ্জ করে নেবেন, এক মাস সময় থাকবে, এক মাসের ভিতরে এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবে।
আচ্ছা, যে কোন মালটা চলে না সেটা তো এক মাসের মধ্যেই বোঝা যায়।
হ্যাঁ, এক মাসের মধ্যে তো একটা মাল দেখলেই বোঝা যায়, সেটা এক মাস সময় থাকবে, এটার ভিতরে আবার চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন কোনো প্রোডাক্ট নিতে পারবে।
জি, নতুন কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, আচ্ছা, তো আসসালামু আলাইকুম।